স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি তাসনুভা তন্নি। দেখছিলেন নাসির ফ্লোট গ্লাস সংবাদ শিরোনাম, এবার জানাবো খবরের বিস্তারিত। আগামী নির্বাচনে দেশের অধিকাংশ মানুষের সমর্থন বিএনপি ও ধানের শীষে থাকবে বলে আশা প্রকাশ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে একথা বলেন তিনি। পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার ঘোষণা দেন তারেক রহমান।
দেড় দশকের বেশি সময় পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, আর তাই দলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল তুঙ্গে। বেলা দুইটায় নগরীর পাঠানপাড়া এলাকায় মাদ্রাসা মাঠের দক্ষিণ পাশের রাস্তায় এই সম্মেলন শুরু হয়। ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দেশ শাসনে এসেছিল, ক্ষমতায় এসেছিল, আমরা দেখি
দেশকে সামনে এগিয়ে নিতে হলে রাষ্ট্রের কিছু সংস্কার করতে হবে জানিয়ে তিনি বলেন, বিএনপি কিছু প্রস্তাব দিয়েছে, পরবর্তী পদক্ষেপ জনগণের আস্থা অর্জন করতে হবে।
কতগুলো ব্যাপারে রাষ্ট্রের সংস্কার করতে হবে এবং সেই জন্যই বিএনপি আপনাদের দলই দেশের সামনে, দেশের মানুষের সামনে সর্বপ্রথম প্রায় আড়াই বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছি আমরা।
দেশের অধিকাংশ মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, চ্যালেঞ্জ মোকাবেলা করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে বলেও জানান তারেক রহমান।
স্বৈরাচার বিতাড়িত হয়েছে, জনগণের রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে।
পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার ঘোষণা দেন তারেক রহমান।
আমরা আন্তর্জাতিক আদালতে যাব দরকার হলে, আমরা জাতিসংঘে যাব দরকার হলে, আমাদের পানির হিস্সা বের করে নিয়ে আসতে হবে। আবার আমাদেরকে পদ্মা নদীতে পানির ব্যবস্থা করতে হবে।
বিচার ব্যবস্থার পরিবর্তন করতে হবে যেন মানুষ দ্রুত বিচার পায়, বছরের পর বছর আদালতে ঘুরতে না হয়, বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সামনে অনেক চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে নিতে হবে।
Sourav Habib, D B C news, Rajshahi.
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোনো আপত্তি নেই জামায়াতের, একথা জানিয়ে দলটির নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তারেক বলেন তাহের বলেন, চুয়ান্ন বছরে নির্বাচনী সংস্কৃতি থেকে বের হতে পিআর পদ্ধতির বিকল্প নেই। এজন্য প্রয়োজনে আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। বিকেলে আগারগাঁয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করে তিনি এই কথা বলেন। জামায়াত নেতা বলেন, দেশে আর কোনো পক্ষপাত দুষ্ট নির্বাচন সহ্য করার ক্ষমতা নেই। সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হতে হবে উল্লেখ করে নায়েবে আমির বলেন, নিরপেক্ষ নির্বাচনের শর্তে এর গুরুত্ব রয়েছে। সিইসির সাথে বৈঠকে সংসদীয় আসনের সীমানার বাইরেও সমসাময়িক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয় বলে জানান তিনি।
আমরা অবশ্যই নির্বাচন চাই, নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই, কিন্তু নির্বাচনকে ফেয়ার করার শর্তটাকে আমরা জোর করে এখানে খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে চাই। সেই জন্যে ঐকমত্য কমিশনের যে সুপারিশ আছে সেগুলোকে আইনি ভিত্তি দেওয়া, বাস্তবায়ন করা এবং সেই ভিত্তিতে আগামী নির্বাচন হইতে হবে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ষোলোটি দল ইসির প্রাথমিক যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয়েছে। মাঠ পর্যায়ে যাচাইয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। এদিকে দেশে নতুন ভোটার হয়েছে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার আর মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ। এই তথ্য দিয়ে হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কারো তথ্যে ভুল থাকলে সংশোধনের জন্য বারো দিন রাখা হয়েছে। সারা দেশে উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তালিকা প্রকাশ করা হয়েছে। যাদের বয়স একত্রিশে অক্টোবর পর্যন্ত আঠারো বছর পূর্ণ হবে, তারাও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় যুক্ত হবেন। সব কাজ শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট।
দোসরা মার্চ আমরা যে ভোটার তালিকা চূড়ান্ত করেছি, সেখানে আমাদের ভোটার ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। বাদপড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহযোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন দোসরা মার্চ পর্যন্ত, তাদের সংখ্যা হচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো।
যেন বদনাম না হয় তাই সবাইকে নিয়ে একটি ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তী সরকার, একথা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানালেন, যারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন তাদের প্রশিক্ষণের কাজ শুরু হয়ে গেছে। প্রতিটি কেন্দ্রে পুলিশ কর্মকর্তার দেহে ক্যামেরা থাকবে, এজন্য চল্লিশ হাজার ক্যামেরা কেনার উদ্যোগ নিয়েছে সরকার।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, ভোটকেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনছে অন্তর্বর্তী সরকার। শনিবার রাষ্ট্রীয় ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে।
পুলিশ স্বাভাবিক কার্যক্রম করছে না। একজন পুলিশ।
রবিবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টাও।
ই হয় নাই, মানে জানি না।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচন ঘিরে প্রতিটি কেন্দ্রে পুলিশ কর্মকর্তাদের দেহে এসব ক্যামেরা থাকবে, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ সহজ হবে।
বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে, মানে আপনার এদেরও মনে হয় এটার অ্যাক্সেস দেওয়া হবে, আপনারাও কিন্তু দেখতে পারবেন, ডিস্ট্রিক্টে দেওয়া হবে আপনাকে, ডিস্ট্রিক্টে যারা প্রতিনিধি যারা এরা নিজেরও ই করতে পারবে। যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের এরকম ই হইতে থাকে, ওটা ইভেন সিস্টেমটা এরকম হবে, মানে আমি হয়তো ডিটেল আপনাদের বলতে পারতেছি না, যে ওখান থেকে সিগন্যাল চলে আসবে।
একটি ভালো নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচন উপ ওটা ভালো হইলে আমার লোকে প্রশংসা করবে, দায় আমারে কেন করবে, প্রশংসা করবে আমরা। আমি এরকমভাবে একটা নির্বাচন করে যেতে যাচ্ছি যেন লোকজন আপনারা যেন প্রশংসা করেন, দেখা হইলে যেন বলে ভাই কেমন আছেন, যেন আপনারা মুখ ঘুরে না নেন, এইটাই আমি চাচ্ছি।
পুলিশের হারানো গোলাবারুদ সন্ধানদাতার জন্য পুরস্কারের ঘোষণা দেন উপদেষ্টা।
আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি, ওরকম একটা নিজেদের ভিতরে আমরা একটা কমিটি করে আমরা হয়তো দুই চার দিনের ভিতরেই হয়তো মিডিয়ায় দিয়ে দিব।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এখনও প্রায় সাত শতাধিক অস্ত্রের সন্ধান নেই।
জানি না।
Meher Moni, D B C news, Dhaka.
তিন দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কুয়ালালামপুরে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনে এসব জানান প্রেস সচিব শফিকুল আলম। জানান, এবারের সফরে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উন্নত হবে। শ্রমিক পাঠানো নিয়ে দেশটির সাথে সংকট কেটে যাবে। মালয়েশিয়া থেকে বাংলাদেশে বিনিয়োগ এবং গভীর সমুদ্রে মৎস্য আহরণের বিষয়ে আলোচনার কথাও জানান তিনি। একই সাথে দেশটির সঙ্গে পাঁচটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে।
মালয়েশিয়ায় যে মাইগ্রেশনের আমরা যাতে তাদের সাথে আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যার জন্য মালয়েশিয়া যাতে বাংলাদেশের উপর থেকে তাদের সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশের থেকে নেয়। তো এই বিষয়ে অনেকগুলো আলাপগুলো হবে এবং এইটার আলোকে কিছু এগ্রিমেন্টও সাইন হবে।
অন্তর্বর্তী সরকারের তিনশো পঁয়ষট্টি দিনের নানা পদক্ষেপে অর্থনৈতিক বিপর্যয় থেকে দেশ রক্ষা পেলেও উদ্বেগ কাটেনি অর্থনীতিতে, কাটেনি দেশি বিদেশি বিনিয়োগের খরা, বাড়েনি কর্মসংস্থান ও রাজস্ব আহরণ। রাজধানীতে এক আলোচনা সভায় এমনটাই বলেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D. তবে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিনিয়োগ বৃদ্ধির প্রত্যাশা অবাস্তব।
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, তখন দেশের অর্থনীতি ছিল বিপজ্জনক অবস্থায়। রিজার্ভের ধারাবাহিক পতন, টাকার দাম ক্রমাগত কমে যাওয়া, উচ্চ মূল্যস্ফীতি ও বেকারত্ব বৃদ্ধি, রপ্তানি প্রবৃদ্ধি কমছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার তিনশো পঁয়ষট্টি দিন পর কতটা কাটল এ সংকট, তারই বিশ্লেষণ করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি বলছে, সরকার ব্যাংক খাতে সংস্কার সহ কিছু উদ্যোগ নেয়ার পর বড় ধরনের অর্থনৈতিক বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে দেশ। তবে এখনও উদ্বেগ আছে।
আরও অন্যান্য বিষয় ব্যারিয়ারগুলি কীভাবে দূর করা যায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে অগ্রগতি দেখতে পাইনি।
সরকারের এক বছরের কর্মকাণ্ডে হতাশা প্রকাশ করেছেন ব্যবসায়ীরা।
আপনি যে ব্যাংক নষ্ট রান হয়ে গেছে সেই ব্যাংকে আবার টাকা পাঠাচ্ছেন কেন? আপনি গ্রাহককে টাকা দিয়ে বিদায় করে দেন, ওই চোরগুলোকে আবার টাকা পাঠাচ্ছেন কেন?
এই মার্চ করবেন করছেন বলে যে সমস্যাটা আমি ফেস করছি সেটা হচ্ছে এই ওই নির্দিষ্ট ব্যাংকগুলোতে আমাদের যে হলো সদস্য, তারা ব্যাংক টু ব্যাংক খুলতে পারছেন না।
আর শ্রম উপদেষ্টা বলেন, প্রত্যাশা অনেক থাকলেও তার পুরোটা পূরণ করা যায়নি নানা বাধায়।
তিনশো পঁয়ষট্টি দিনে বলেছেন, আমরা হয়তো কিছুই করতে পারিনি, বাট বেসিক কতগুলো জিনিসের দিকে আপনারা দেখবেন। You are talking, কাউকে এখন কাউকে গুম করা হচ্ছে না, কাউকে নিয়ে যাওয়া হচ্ছে না। কি হয় একটু বেশি করলে বলে স্বৈরাচারের দোসর।
আলোচনা অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, টাকা ছাপানো ও ব্যবস্থাপনার কাজে রাষ্ট্রের ব্যয় বিশ হাজার কোটি টাকা। এত বিশাল ব্যয় কমাতে দরকার সংস্কার। তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিনিয়োগ বৃদ্ধির কল্পনা অবাস্তব চিন্তা।
আর্থিক খাতে কেবল এসেছে, রাজনৈতিক খাতে তো এখনো আসে নাই, সিকিউরিটি সিচুয়েশন তো এখনো আনস্টেবল। সবকিছু মিলিয়ে এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এই প্রত্যাশা যদি কারো থাকে, আমি বলব সেটা কাল্পনিক।
আলোচনা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সরকারের আর্থিক খাতের নেয়া পরিকল্পনার সমালোচনা করেন।
সোশ্যাল প্রায়োরিটি না দিয়ে ওই লুটপাটের অর্থনীতির যে মেগা প্রজেক্ট এবং অন্যান্য যে এক্সপেন্ডিচারগুলো আমরা কন্টিনিউ করছি বহুলাংশে, আমার মনে হয় এই জায়গাতে বোধহয় আমাদের একটা আমাদের ভুল হয়েছে।
অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বাসদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজ্জাকুজ্জামান রতন বলেন, একই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করে ভিন্ন ফল আশা করা যায় না।
বাংলাদেশের সকল রাজনৈতিক দল এক।
Meher Moni, D B C news, Dhaka.
দুর্নীতি দমন কমিশনের ভেতরেও দুর্নীতি আছে, সমস্যা আছে আচরণেও। বগুড়ায় দুদকের গণশুনানিতে স্বীকার করলেন দুদক চেয়ারম্যান, আশ্বাস দিলেন এ বিষয়ে নজর রাখার। এদিকে শুনানিতে অভিযোগ উত্থাপনের সুযোগ না পেয়ে ক্ষোভে মঞ্চ লক্ষ্য করে জুতা নিক্ষেপ করেছেন এক ব্যক্তি।
দুর্নীতির বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং দুর্নীতি প্রতিরোধে বগুড়া শহরের শহীদ টিটু মিলনায়তনে গণশুনানির আয়োজন করে দুর্নীতি দমন কমিশন। বত্রিশটি দপ্তরের বিরুদ্ধে সাতানব্বইটি অভিযোগের মধ্যে সাতান্নটি শুনানি হয়।
পর্যন্ত আমি এখন পর্যন্ত ফিঙ্গার দিতে পারি।
সেবাপ্রাপ্তিতে হয়রানির শিকার জনসাধারণ তাদের অভিযোগ সংশ্লিষ্ট দপ্তরের প্রধানদের সামনে তুলে ধরেন।
কোর্সটা করেছেন এই প্রতিষ্ঠানের তো ইউজিসি কর্তৃক কোনো অনুমোদন নাই।
শুনানিতে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলের অভিযোগ উত্থাপনের সুযোগ না দেওয়ার অভিযোগ তুলে মঞ্চ লক্ষ্য করে জুতা নিক্ষেপ করেন সাখাওয়াত হোসেন মোল্লা নামে এক ব্যক্তি।
ওই যে ক্যাম্প বসা ছিল সেখানে দিবার গেছে, আমার অভিযোগ নেয়নি, যেই কারণে আমি বিচার আর পাবো না। এই দৃষ্টিকোণ থেকে আজকে আমি আমার পায়ের জুতো মারে আমার সমস্ত আগুন নির্বাপিত করলাম এবং জেলখানা দেওয়ার জন্য আমি আমার বেডিং পত্রও নিয়ে আসছি।
সড়ক ও জনপথ অধিদপ্তরের চার লেন উন্নীতকরণ প্রকল্প এবং পানি উন্নয়ন বোর্ডের নেওয়া বাঙালি নদী খনন প্রকল্পের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয় গণশুনানিতে। সরকারি দপ্তরগুলোতে সেবা প্রাপ্তির ক্ষেত্রে জনগণকে ঘুষ দেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান দুদক চেয়ারম্যান।
দুর্নীতি আমাদের মধ্যেও আছে, আমাদেরও আচরণের সমস্যা আছে, এগুলি ধীরে ধীরে আমরাও সমাধান করব, আপনারাও আমাদের সহযোগিতা করবেন। দুর্নীতি করার জন্য তো ঘুষ দিতে হয়, এই ঘুষটা যাতে আপনারা না দেন। আমি আশা করব যে বগুড়াই প্রথম বলবে যে কাজ হোক বা না হোক বগুড়া ঘুষ দেবে না। তারপরে দেখবেন যে একটা পর্যায়ে কাজ না হয়ে কোনো উপায় নাই, কাজ করতেই হবে।
অভিযোগের ব্যাখ্যা দিতে উপস্থিত না থাকায় পদ্মা ইন্স্যুরেন্সের স্থানীয় কর্মকর্তাকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়।
পুলিশ সুপার মহোদয় আজকে নিয়ে যাবেন।
আর অবৈধভাবে ছাত্র ভর্তির অভিযোগে প্রফেশনাল ইউনিভার্সিটির দুই কর্মকর্তাকে আটক করে police. Mohan Akhand, D B C news, Bogura.
মতভেদ ও বর্জনের নাটকীয়তায় শেষ হলো আবাসিক হলে ছাত্র রাজনীতি বন্ধ ও ডাকসু নির্বাচন নিয়ে ঢাবি প্রশাসন ও ছাত্র সংগঠনের বৈঠক। বৈঠক শেষে উপাচার্য জানান, শিক্ষার্থী বান্ধব রাজনীতির লক্ষ্যেই আলোচনা চলছে। এর আগে শিবিরের গুপ্ত কার্যক্রম ও মুক্তিযুদ্ধকালীন অবস্থান নিয়ে বিতর্ক তুলে বৈঠক বর্জন করে বাম সংগঠনগুলোর নেতারা। ছাত্র শিবির বলছে, দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে জড়িতদের অপরাধী তকমা দেয়া এসব সংগঠন বর্জনের নাটক করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি বন্ধ এবং ডাকসু নির্বাচন নিয়ে সক্রিয় একুশ সংগঠনকে বৈঠকে আমন্ত্রণ জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিকেল তিনটার পর থেকেই উপস্থিত হতে শুরু করেন সংগঠনগুলোর নেতারা। শুরুতে উপাচার্য জানান, হল রাজনীতি ও ডাকসুর পরিবেশ নিয়ে ঐক্যমত্যে আসতেই এই আলোচনা। বৈঠকের দশ মিনিটের মাথায় ইসলামী ছাত্র শিবিরের উপস্থিতিকে কারণ দেখিয়ে বৈঠক বর্জন করতে থাকেন বাম সংগঠনের নেতারা।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ভূমিকা রেখেছে এবং তারা কোনো ছাত্র সংগঠনের সাথে মানে আলোচনা না করে তারা ইচ্ছা মতো তার সেই মবের সামনে গিয়ে বললেন হলগুলোতে রাজনীতি থাকবে না।
একটি গণহত্যাকারী সংগঠন, সেই গণহত্যাকারী সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার কার্যক্রম পরিচালনার এখতিয়ার রাখে না। সেখানে তাদেরকে বারবার এখানে যে আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হচ্ছে।
তবে একে নাটক মন্তব্য করে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে ছাত্র শিবির।
ছাত্র রাজনীতি কেমন হবে এটা নিয়ে আলাপ হচ্ছিল, সবগুলো ছাত্র সংগঠন আলাপ করছে এবং একই সাথে সামনে যেহেতু ডাকসু সেটা নিয়েও পলিসি কি হইতে পারে এটা নিয়ে আলাপ হচ্ছিল।
আর ছাত্রদল নেতারা বলছেন, শিক্ষার্থীদের আবেগকে সম্মান করেই রাজনীতি করতে চান তারা।
ক্যাম্পাসে কোনো গুপ্ত রাজনীতি থাকা উচিত না। তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটিতে কোনো গুপ্ত রাজনীতি থাকা উচিত না বলে আমরা মনে করি।
পরে আবারও কথা বলেন উপাচার্য, জানান আবাসিক হলে শিক্ষাবান্ধব পরিবেশ তৈরির জন্যই আলোচনা চলবে। সভা বর্জনকে তিনি গেল সরকারের আমলের নেতিবাচক আবেগের ফল বলে মন্তব্য করেন।
অনেক রকম মতদ্বন্দ্বতা থাকা সত্ত্বেও আমরা we have been able to maintain a civil dialogue এবং বহুদিন ধরে আমরা এই ডায়ালগ করতে পেরেছি।
এদিকে ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্তের আগে খোদ শিক্ষক রাজনীতি বন্ধের দাবি জানিয়েছে ইসলামী ছাত্র আন্দোলন Bangladesh. Farhana Juthi, D B C news, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। ভোট এগারোই সেপ্টেম্বর। একই দিনে একুশটি আবাসিক হলের হল ছাত্র সংসদ নির্বাচন হবে।
বেলা সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে তফসিল ঘোষণা করেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব ও প্রক্টর অধ্যাপক এ কে এম রাশিদুল আলম। আঠারোই আগস্ট মনোনয়নপত্র বিতরণ শুরু হবে, চলবে উনিশে আগস্ট পর্যন্ত। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে পঁচিশে আগস্ট খসড়া প্রার্থী তালিকা ও উনত্রিশে আগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বাণিজ্যিক ব্যাংক থেকে পাঁচটি নিলামে বাষট্টি কোটি বিশ লাখ ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। ডলারের অস্বাভাবিক দরপতন ঠেকাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। সবশেষ নিলামে আট কোটি ত্রিশ লাখ ডলার কেনা হয়েছে। এসব অর্থ রিজার্ভে যোগ হয়েছে, ফলে রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ত্রিশ দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারে। আইএমএফ স্বীকৃত বিপিএম ছয় পদ্ধতি অনুযায়ী রিজার্ভ আছে পঁচিশ দশমিক দুই তিন বিলিয়ন ডলার। বৈদেশিক মুদ্রার রিজার্ভ চল্লিশ বিলিয়ন ডলারের উন্নীত করার লক্ষ্য সামনে রেখে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। জেলায় জেলায় সংকট, সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে চট্টগ্রাম জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস। আর সারাদিন ছিলাম চট্টগ্রাম, সেখানে তুলে ধরার চেষ্টা করছি সাধারণ মানুষের যে সমস্যা এবং সেই সমস্যার সমাধান এবং উত্তরণের জন্য নীতি নির্ধারকরা কি ভাবছেন সেই বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন এই মুহূর্তে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। কথা বলবো তার যে সম্ভাবনা এবং তিনি সমস্যা উত্তরণে কি কি পদক্ষেপ নিয়েছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের। শুরুতে একটু জানতে চাই, যেহেতু আপনি এখানে নতুন এই আসনটাতে এমনকি এই সিটি কর্পোরেশনের আপনি অভিভাবক, আপনার উপর অনেক দায়িত্ব, তারপরে আমরা প্রতি বছর দেখি বর্ষা মৌসুমটা আসলে জলাবদ্ধতার একটা বিষয়,
ধন্যবাদ আপনাকে। জলাবদ্ধতার ইস্যু নিয়ে যখন শুরু করেছেন, জলাবদ্ধতা আপনি যদি আগের বিশ পঁচিশ বছরের হিস্ট্রি টানেন, এবারের যে একটা কম্পারেটিভ স্টাডি, সেটা দেখা যাচ্ছে যে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট জলাবদ্ধতা কমে এসেছে। এটা আপনি যদি বলদারহাট মুরাদপুর, যেটা নিয়ে নায়ক রিয়াজরা আওয়ামী লীগের পক্ষে এসে বিভিন্ন ধরনের কথা বলেছে, মুরাদপুরকে সিঙ্গাপুর বানিয়েছে, প্রকৃতপক্ষে এইবারেই সেটা সিঙ্গাপুর হওয়ার কাছাকাছি এসেছে। কারণ ওই সাইডে কখনো পানি উঠে নেই। এই লাস্ট আমরা যতদিন এই যে বৃষ্টি হয়েছে, ইভেন দুইশো দুই মিলিমিটার বৃষ্টি হয়েছে, লাস্টে নাইনটি সিক্স মিলিমিটার, একশো তিন চার মিলিমিটার বৃষ্টি হয়েছে, কিন্তু ইনশাল্লাহ বলদারহাট মুরাদপুরে পানি ওঠেনি। এটা আমাদের জন্য সবচেয়ে বড় সাকসেস এবং আমরা মনে করি যে সারা চট্টগ্রাম শহর যদি
এই দুটা এলাকা দিয়ে আপনি বিবেচনা করবেন?
না, এটা হচ্ছে আমি জাস্ট একটা আইডেন্টিক্যাল কথা বলছি, কিন্তু ওভারঅল চট্টগ্রামের যদি আপনি তৃণমূল পর্যায়ে যান, রুট লেভেলে ওয়ার্ড পর্যায়ে যান, যেহেতু আমি সরজমিন আমি ঘুরি, আমি তো আর ড্রয়িং রুমের মানুষ না, আমরা মাঠের মানুষ, কাজে প্রত্যেকটা ওয়ার্ডে আমি সরজমিনে যাই এবং সরজমিনে গিয়ে যেটা দেখেছি এবং সাধারণ মানুষের সাথে কথা বলেছি, জলাবদ্ধতার ডেফিনেশন আমাদের আসতে হবে। জলাবদ্ধতাকে আমরা যদি ডিফাইন করি, সেটা হচ্ছে ছয় ইঞ্চি পানি যদি ছয় ঘন্টা থাকে সেটাকে বলে জলাবদ্ধতা, আর বৃষ্টির ক্রমান্বয়ে পানি যখন পড়ে সেটা হবে জলজট, সেটা জলাবদ্ধতা হবে না। এখানে আমাদের ডিফাইন করতে আমাদের আসলে আমরা অসুবিধা হচ্ছে।
এই এবারে বর্ষায় এবারে বর্ষায় আপনার একচল্লিশটি ওয়ার্ড আছে আপনার এই সিটি কর্পোরেশনে, সেই ওয়ার্ডে শতাধিক রাস্তা খানাখন্দে ভরে গেছে কিংবা খুব বাজে অবস্থা হয়ে গেছে, বেহাল দশা হয়ে গেছে।
শুনেন, আমি আপনাকে বলি,
এই এটা নিয়ে আসলে কি করা যায় ছোট করে একটু বলবেন।
আসলে আমাদের সাংবাদিক ভাইরা, আমরা তো অনেক সময় অনেক কথা বেশি বলি। আমাদের সমস্যা হচ্ছে আমরা বুঝতে চাই না যে ভারী বর্ষণ হওয়ার পর রাস্তাঘাট এমনি নষ্ট হয়ে যাবে। ভারী বর্ষণ যখন হবে অটোমেটিক্যালি রাস্তা, এবং ওই রাস্তা ঠিক করার মধ্যে সময় দিতে হবে। আমার যদি বর্ষাকালের মধ্যে আমি রাস্তাগুলো যদি এখন আপনার বিটুমিন দিই তাহলে সেটা থাকবে না। কাজে আমাকে যেটা এখন করতে হচ্ছে সেটা হচ্ছে আমার ওই যে পাথর কঙ্কর দিয়ে আমি সেটা ভরাট করে দিচ্ছি, বর্ষার পর ইনশাল্লাহ আমার ইনশাল্লাহ সব রাস্তা হয়ে যাবে। আমার বাজেটও আছে রাস্তার জন্য, ইনশাল্লাহ আমি সমস্ত রাস্তা খুব চমৎকারভাবে করে দিতে পারবো।
এই যে সেনাবাহিনী যে কাজটা প্রকল্পটা হাতে নিয়েছে সেটা কি আশি শতাংশ বাস্তবায়ন হয়েছে কিনা, আর এটা সুফল কিন্তু এই বন্দরবাসী পাচ্ছে না, সেটা কি মাথায় আছে?
দেখুন, সেনাবাহিনী আমি বলবো থার্টি ফোর্থ ব্রিগেড কনস্ট্রাক্ট আমি একটু আগে বলেছি, সেটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ করছে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের একুশটা খাল তারা সংস্কার করেছে, একুশ থেকে আরেকটা খাল তারা এখন করছে হিজড়া খাল, যেটার কারণে গিয়ে এই কাতালগঞ্জ, তারপরে আপনার বৌদ্ধ মন্দির কিছুটা পানি উঠেছে।
মাইল ফলক হবে, জলাবদ্ধতা নিরসনে একটা মাইল ফলক হবে আপনার কাছে।
সামনে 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 আশা করছে একটা গণতান্ত্রিক নির্বাচন হবে, সোফার একটা দায়বদ্ধতার জায়গায় আসবে, ওইটা আমরা চাই। আমরা চাই যে একটা সুন্দর কিছু হোক, চট্টগ্রামবাসী পার্মানেন্ট একটা কিছু সলিউশন পাক।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে খাগড়াছড়ি জেলায়, সেখানে তুলে ধরা হবে সাধারণ মানুষের সমস্যার সমাধান এবং উত্তরণে নীতি নির্ধারকরা কি ভাবছেন সেসব বিষয়। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।
ট্রাম্প পুতিন আগামী সপ্তাহের শীর্ষ বৈঠক নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে ইউরোপীয় নেতাদের মধ্যে। সম্ভাব্য চুক্তিতে ইউক্রেনকে তার ভূখণ্ডের একটি বড় অংশ ছেড়ে দিতে বাধ্য করা হতে পারে বলে আশঙ্কা তাদের। শনিবার এই উদ্বেগ থেকেই রাশিয়ার উপর চাপ আরও বাড়াতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ইউরোপীয় নেতারা। তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ অবসানের পথ খুঁজে পেতে আগামী শুক্রবার আলাস্কায় বৈঠকে বসবেন ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন। গুরুত্বপূর্ণ ওই চুক্তিতে কি রয়েছে যদিও তা প্রকাশ করা হয়নি। তবে ট্রাম্প বলেছেন এই চুক্তিতে উভয় দেশের কিছু অঞ্চল বিনিময়ে অন্তর্ভুক্ত থাকবে। এর ফলে ইউক্রেনের বিশাল একটি অংশ হারাতে হতে পারে। যুদ্ধবিমানের গোলা, বন্দুকের গুলির পর এবার ত্রাণের বাক্স নিচ্ছে প্রাণ। শুনতে শুরুতে ভুল মনে হলেও বাস্তবতা বলছে বিমান থেকে ফেলা ত্রাণের বাক্স কেড়ে নিচ্ছে গাজাবাসীর প্রাণ। আকাশ থেকে নেমে আসা ত্রাণের বাক্সের আঘাতে মৃত্যু হলো পনেরো বছর বয়সী এক কিশোর ফিলিস্তিনির। এ নিয়ে কেবল ত্রাণের আঘাতেই মারা গেলেন তেইশ জন, আহত শতাধিক।
গাজা এখন আর যুদ্ধের ময়দান নয়, এক মৃত্যুকূপ। ক্ষুধার্ত মানুষ যখন খাদ্যের আশায় তাকিয়ে থাকে আকাশের দিকে, তখন নেমে আসে ত্রাণের ছদ্মবেশে মৃত্যু। সেই মর্মান্তিক দৃশ্যের সর্বশেষ শিকার পনেরো বছর বয়সী মোহান্নাদ জাকারিয়া ঈদ।
শনিবার গাজার কেন্দ্রীয় নুসেইরাতে বিমান থেকে ফেলা ত্রাণ নিতে গিয়েছিল মোহান্নাদ। উদ্দেশ্য একটাই, পরিবারের সবার মুখে দুমুঠো খাবার জুটবে।
আমার ভাই আমাদের সবার জন্য খাবার আনতে গিয়েছিল, আর খাবারের বাক্সটাই ওর মৃত্যু ডেকে আনলো। আর সহ্য করতে পারছি না।
ইয়ারড্রপ পদ্ধতিতে ত্রাণ কার্যকে বিপজ্জনক ও অবমাননাকর উল্লেখ করে সতর্কবার্তা দিয়েছিল জাতিসংঘ। ত্রাণের লাইনে থেকেও নিরাপদ নন কেউ। শনিবার গাজার কেন্দ্রীয় নেটজারিম করিডোরে খাদ্য সহায়তা পাওয়ার অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর গুলি ছোড়ে ইসরায়েলি বাহিনী। এদিকে হামলার পাশাপাশি ফিলিস্তিনরা মরছে ক্ষুধায়। উপত্যকাটি জুড়ে নেই পর্যাপ্ত খাবার, ওষুধ বা চিকিৎসা সামগ্রীও। এমন পরিস্থিতিতে প্রতিনিয়ত বাড়ছে মৃত্যুর মিছিল।
কোথাও আমরা নিরাপদ নই, উত্তর হোক বা দক্ষিণ, তবু আমাদের নিজ ভূমি ছেড়ে যাব না। বেঁচে থাকলে এখানেই থাকব, মরলেও এখানেই মরব।
এদিকে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো ট্রাক ত্রাণ না ঢুকলে পরিস্থিতি সামাল দেওয়া অসম্ভব বলে জানিয়েছে জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো। অন্যদিকে গেল শনিবার ইসরায়েল সরকারের গাজা পুরোপুরি দখলের পরিকল্পনার প্রতিবাদে জেরুজালেম, হাইফা, তেল আবিব সহ আরও কয়েকটি শহরে বিক্ষোভ করে গাজায় জিম্মি থাকা ব্যক্তিদের পরিবারের সদস্য বা সাবেক সেনাসহ অনেকে। শনিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের দিকে পদযাত্রা করেন বিক্ষোভকারীরা। Tumpa Tarafdar, D B C news desk.
প্রথমবার অনূর্ধ্ব বিশ নারী এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নিল বাংলাদেশের মেয়েরা। এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার কাছে ছয় এক গোলে হারার পরও শেষ হাসি হাসল বাংলাদেশ। এই হারে গ্রুপ এইচ রানার্স আপ হয়েই মূল পর্বে জায়গা করে নিল আফিদারা।
এ যেন হঠাৎ ছন্দপতন আফিদাদের। টানা দুই ম্যাচে জয়ের পর এক প্রকার উঠছিল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দল। যে কারণে নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে জয় পাবে বাংলাদেশের মেয়েরা বলে মনে করেছিলেন। আত্মবিশ্বাসী ছিল নারীরাও। তবে এদিন যেন বাংলাদেশের মেয়েদের নিয়ে দক্ষিণ কোরিয়ার মেয়েরা রীতিমতো ছেলে খেলা করে। সে সঙ্গে এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার সমীকরণ আরও কঠিন হয়েছে পিটার বাটলারের শিষ্যদের সামনে। দক্ষিণ কোরিয়া এশিয়ার সঙ্গে বিশ্ব ফুটবলে অন্যতম শক্তিশালী দল। সে দলটার সঙ্গেই কিনা প্রথমার্ধে সমান তালে লড়ে গেছে বাংলাদেশের মেয়েরা। ম্যাচের পনেরো মিনিটে দক্ষিণ কোরিয়ার ডিফেন্ডারদের ফাঁকি দিয়ে গোল করে বাংলাদেশকে লিড এনে দেন তৃষ্ণা রানী। তবে সেই আনন্দ বেশিক্ষণ টেকেনি আফিদার দলের। মিনিট চারেক পরেই সমতায় ফেরে দক্ষিণ কোরিয়া। এক এক গোলে সমতা নিয়ে বিরতিতে যায় দুদল।
দ্বিতীয়ার্ধে যেন বাংলাদেশের মেয়েদের নিয়ে একরকম ছেলে খেলা করে দক্ষিণ কোরিয়ার মেয়েরা। সেকেন্ড হাফে আফিদাদের কোনো সুযোগ দেয়নি দক্ষিণ কোরিয়া। দ্বিতীয়ার্ধের তৃতীয় মিনিটে গোল হজম করে পিছিয়ে পড়ে বাংলাদেশ। কোরিয়া ক্রমে ব্যবধান বড় করে। একষট্টি মিনিটে ব্যবধান তিন এক করে দক্ষিণ কোরিয়া। ম্যাচে এক প্রকার ছিটকে যায় আফিদারা। চুরাশি মিনিটে ঘটে আরেক বিপত্তি। বাংলাদেশের ডিফেন্ডার কোরিয়ান ফরোয়ার্ডকে ফাউল করলে রেফারি পেনাল্টির বাঁশি বাজান। কোরিয়ান অধিনায়ক পেনাল্টি থেকে স্কোরলাইন চার এক করেন। তারপর শেষের দিকে আরও দুই গোল হজম করে পিটার বাটলারের শিষ্যরা। ছয় এক গোলের বিশাল ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে দক্ষিণ কোরিয়া। এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলবে সেরা আট দল এবং সেরা তিন রানার্স আপ দল। এই ম্যাচে জয় পেলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে খেলতে পারত বাংলাদেশ। কোরিয়ার বিপক্ষে পাঁচ গোলের ব্যবধানে হারায় এখন বাংলাদেশ তিন ম্যাচ শেষে ছয় পয়েন্টে গোল ব্যবধান পাঁচ। ফলে সেরা তিন রানার্স আপের মধ্যে থাকা খানিকটা শঙ্কার মধ্যে এখন আফিদারা। Farzana Jahan Priya, D B C news.
প্রথমবার গাইবান্ধায় হয়ে গেল রিয়েলিটি শো গাইবান্ধার গায়ন। জেলা প্রশাসন ও জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে এই প্রতিযোগিতায় জয়ী হন স্বজন খন্দকার। জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার রাতে ইনডোর স্টেডিয়ামে পর্দা নামে আসরের।
দেড় মাস ধরে গাইবান্ধার সাত উপজেলার পাঁচশো বাষট্টি প্রতিযোগীর মধ্য থেকে বাছাই হয়ে ফাইনালে পৌঁছান পাঁচজন। চূড়ান্ত পর্বে বিচারক হিসেবে ছিলেন খ্যাতিমান গীতিকার মিল্টন খন্দকার, শিল্পী আলমারা মিনু এবং ক্লোজ আপ ওয়ান খ্যাত মুহিন খান।
গাইবান্ধার গায়ন অনুষ্ঠানটার নামটাই সুন্দর।
কোনো জেলা শহরে এত সুন্দর আয়োজন, এটা জাতীয়ভাবে আয়োজনকে কোনো অংশে মানে হার মানাতে পারবে না।
চ্যাম্পিয়ন স্বজন খন্দকার পান এক লাখ টাকা। প্রথম রানার আপ আবদুল্লাহ আল মুতিলিতুর হাতে তুলে দেওয়া হয় সত্তর হাজার টাকার চেক। বাকি ফাইনালিস্টরাও পান ক্রেস্ট, উত্তরীয় ও নগদ অর্থ।
এই সমস্ত প্রত্যন্ত এলাকার প্রতিভা অন্বেষণের মাধ্যমে তাদেরকে একটা পর্যায়ে তুলে নিয়ে আসে। এর মাধ্যমে আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার এটা মানুষের মধ্যে যুগ যুগ ধরে বেঁচে থাকবে।
এই অর্জন তার সঙ্গীত যাত্রায় নতুন দায়িত্ব ও অনুপ্রেরণা যোগাবে বললেন শিরোপাজয়ী স্বজন।
আমার দায়িত্ব আর অনেক গুণ বেশি বেড়ে গেল, তো আমাকে আরো ভালো ভালো কাজ করতে হবে, অনেক দূর এগিয়ে যেতে হবে, গাইবান্ধাকে রিপ্রেজেন্ট করতে হবে পুরো বাংলাদেশের মাঝে। সেই লক্ষ্যে আমি আমার কাজ চালিয়ে যাব।
প্রতিযোগিতায় বাড়তি মাত্রা যোগ করেন ঢাকার যন্ত্রশিল্পীরা। অনুষ্ঠানে নাচ ও গান মুগ্ধ করে দর্শক শ্রোতাদের। D B C news desk.
কলম্বিয়ায় শুরু হলো রঙের উৎসব ফ্লোরাল ফেয়ার। রবিবার দেশটির বিখ্যাত শহর মেডেলিনে শুরু হয়েছে বছরের সবচেয়ে বড় এই রঙিন ফুলের উৎসব। উৎসব ঘিরে শহরের রাস্তাঘাট, পার্ক ও চত্বর সেজেছে হাজারো রঙের ফুলে। সপ্তাহ জুড়ে চলবে এই উৎসব।
উৎসবের শুরুটা হয়েছিল কলম্বিয়ার উত্তর পশ্চিমাংশের অ্যান্টিওকিয়ার প্রদেশে। স্থানীয় বিভিন্ন রঙের ফুল নানাভাবে পিঠে বহন করে প্রদর্শনীতে অংশ নেয়াই যে উৎসবের মূল আকর্ষণ। চিরন্তন বসন্তের শহর মেডেলিনে ফুল বিক্রি ও প্রদর্শনীর ঐতিহ্যবাহী এ উৎসব চালু হয় উনিশশো সাতান্ন সালে। প্রতি বছরের মতো এবারও স্থানীয় কৃষক ও কারিগররা প্রদর্শন করছেন নানান প্রজাতির ফুল, শিল্পকর্ম এবং ঐতিহ্যবাহী সিলেতেরো বা পিঠে সাজানো ফুলের বোঝা প্রদর্শনী। উৎসবে থাকছে ফুলের প্যারেড, সঙ্গীতা অনুষ্ঠান ও নৃত্য পরিবেশনা। এই উৎসব শুধু ফুলের সৌন্দর্য নয়, বরং মেডেলিনের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। হাজারো দেশি বিদেশি পর্যটক এই সময়ে শহরে ভিড় জমায়, যা পর্যটন খাত ও স্থানীয় অর্থনীতিতে বড় অবদান রাখে।
Esto se viene preparando uno por ahí con seis o siete meses para que estos jardines, para que cuando la gente venga encuentre estos jardines como pueden.
উৎসবের জন্য ছয় সাত মাস ধরে প্রস্তুতি নিচ্ছি। এ ফুলের উৎসব শুরু হয়েছে। আমরা খুব খুশি, আনন্দিত।
Esta es una preparación, muy contento, muy feliz.
El contacto con la naturaleza
এর মাধ্যমে প্রকৃতির সাথে অবিশ্বাস্য যোগাযোগ ঘটে। এত সবুজ, নানান রঙের ফুল শহরের ব্যস্ততা, কোলাহল থেকে দূরে থাকার প্রশান্তি ও আনন্দ দেয়।
tan hermosa.
এবারের ফ্লোরাল ফেয়ারে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে পরিবেশ বান্ধব সাজসজ্জা ও টেকসই কৃষি পদ্ধতির উপর। আয়োজকদের আশা, এই উৎসব মেডেলিনকে বিশ্বের সাংস্কৃতিক মানচিত্রে আরও উজ্জ্বল করে তুলবে। Mousumi Shanta, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।